গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আর আপনাদের আশীর্বাদে আমরাও বেশ ভালোই আছি। আর আজকে তো অনেকটা ভোরবেলা হচ্ছে ঘুম থেকে উঠে গেছি, কারণ হচ্ছে আমার বর যাবে হচ্ছে বরিশাল। তো একটা কাজ আছে ইমার্জেন্সি, ওনার সাথে হচ্ছে একটা ভাইও যাবে। তো তারা তো দুইজন দুই প্রান্ত থেকে অনেকটা সকালে উঠে গেছে। তবে হ্যাঁ, আমার বরকে হচ্ছে জাগানোর জন্য আমি হচ্ছে ঘুমাইনি, আমাকে বলেছে হচ্ছে অ্যালার্ম দিয়ে রাখার জন্য। আর আমি অ্যালার্ম দিয়েছি, কিন্তু অ্যালার্ম বাজার আগে হচ্ছে আমি ঘুম থেকে জেগে গিয়েছিলাম। আর আমার মাথায় হচ্ছে যখন একটা টেনশন কিংবা দায়িত্ব থাকে তখন আমার একদমই ঘুম হয় না। তো সকালবেলা উঠে হচ্ছে বারান্দায় কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম, আর তখন পর্যন্ত হচ্ছে সূর্য মামাকে দেখা যাচ্ছিল না, লালচে একটা আভা। আর এখন হচ্ছে 6টা 10 মিনিট, আর আমার বড় হচ্ছে রেডি হয়ে নিচ্ছে। আর সকালবেলা ও হচ্ছে কিছু খাবে না, তাই ওকে জাস্ট একটু চিয়া সিড দিয়েছি, সেটাই খেয়েছে আর কি। আর ওদের হচ্ছে একটু পরেই গাড়ি, আগেই টিকিট কেটে রেখেছে আমি জানি। তো আমি হচ্ছে এর জন্য আর কোনো কিছুর জন্য প্রেশার দেইনি, নয়তো বা হচ্ছে আমি ওকে কিছু না কিছু নাস্তা তো খাইয়েই দিই, কারণ না খেয়ে বাসা থেকে বের হওয়াটা আমি পছন্দই করি না। আর সকালবেলা ঘুম থেকে উঠে তো খুব ভালোই লাগছিল। আর এটা যদি গ্রামের সকালটা হতো আরও অনেক বেশি ভালো লাগতো চারিদিক দেখতে। তবে আমি আমার বারান্দাগুলোকে তো একটু ওইভাবে করেই গুছিয়ে রেখেছি গাছপালা দিয়ে, আমার এগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। আর ঘরের জানালাগুলো হচ্ছে একটা একটা করে সব খুলে দিচ্ছিলাম, আর বাইরের ভিউগুলো দেখছিলাম, কোনো মানুষ নেই, কোলাহল নেই, একেবারে নিস্তব্ধ শহর। আর এখন পর্যন্ত হচ্ছে মার্কেটটা খোলেনি, তারপর ভিসার জন্য হয়তো কোনো একটা লোক এখন পর্যন্ত আসেনি, তো আসবে হয়তো। আর ওই যে ওইখানে একটা অফিস দেখা যাচ্ছে, এটা হচ্ছে যমুনার অফিস। তো ওইটা মেবি 24 আওয়ারই খোলা থাকে আমি যতটুকু বুঝতে পারি আর কি। এদের লাইট আমি কখনোই অফ দেখি না, হতে পারে, যাই হোক। আর এখন আমার বর তো রেডি হয়ে নিচ্ছে, ফাইনালি সে এখন বের হয়ে যাবে। আর যাবে তো হচ্ছে অনেক দূর। আর আমার খুব টেনশনও হচ্ছিলো, ও যখন হচ্ছে ঢাকার বাহিরে কোথাও যায় আমি ঠিক ওকে এভাবে করে প্রণাম করি। আর ভগবানকে তো হচ্ছে কতবার যে বলি সই সালামতে হচ্ছে ও যাতে বাসায় আসে, যে যেভাবে সুস্থভাবে গেছে ঠিক এইভাবেই যাতে আবার বাসায় ফিরে আসে। আর এই ফিলিংটা তারাই বোঝে যারা হচ্ছে এভাবে করে তাদের বরদেরকে বিদায় জানায়।
তো আমার ওর বিদায় সময়টা একদমই ভালো লাগে না। আর ও হচ্ছে বের হয়ে যেতেই ওর মনে পড়েছে চাবিটা রেখে গেছে, তো আমি ওকে হচ্ছে চাবিটা দিয়ে দিলাম। আর ও হচ্ছে বের হয়ে গেল। আর ও হচ্ছে ভাইয়ের সাথে বাহিরে নাস্তা করে নিবে। আর আমি তো রয়ে গেলাম আজকে সারাদিনের জন্য একা। যদিও আজকে রাত্রে সে ব্যাক করবে, কিন্তু সারাদিন তো আমি একা। আর আমার হচ্ছে ঘুমও আসবে না, আমি জানি। একবার ঘুম থেকে উঠে গেলে হচ্ছে পুনরায় ঘুম আসতেও চায় না। তো আমি হচ্ছে কাজ টাজ শেষ করে শাওয়ার নিয়ে নিলাম। আর এটা হচ্ছে আরেকটা ম্যাক্সি, তো আজকে সেটা পরলাম। আর আমি দুইটা হচ্ছে এবার ম্যাক্সি সিলিয়েছি আর কি, তো তার মধ্যে এটা একটা। আর বোতলগুলো হচ্ছে খালি হয়ে গেছে, সেগুলো এখন ভরে নিব। আর এই জল ভরাটা একটা বিরক্তকর ব্যাপার, হাত একেবারে ব্যথা হয়ে যায়, কেননা আমাদের মেশিনটা একটু উঁচুতে লাগানো হয়েছে আর নিচু হচ্ছে সুইচ থাকার কারণে সেটা মিডল পয়েন্টে লাগানো যায়নি। আর এদিকে ঠাকুরের কিছু বাসন ছিল, তো আমি সেগুলোকেও ধুয়ে দিলাম। আর আমি তো হচ্ছে ঘরের মধ্যে দেখি কোথায় কোন কাজ আছে, সেগুলো খুঁজে খুঁজে হচ্ছে করার ট্রাই করি। আর ঘড়িতে এখন প্রায় 4টা, আর কি করব তার জন্য ভাবলাম যে আমার কেবিনেটটাকে একটু গুছাই, কেননা এ বাসায় তো হচ্ছে তেলা পোকার একটু যন্ত্রণা বেশি। আর এই জিনিসটা হচ্ছে অনেকের বাসাতেই আছে আমি জানি, এই তেলা পোকার যন্ত্রণা। তো যেটা করলাম, সব কিছু একেবারে স্টোর থেকে বের করে তারপর কিছু তেলা পোকাও মারলাম, যদিও এই জিনিসটা আমি খুবই ঘেন্না করি, তো কি আর করা যাবে। তো একদিকে হচ্ছে পাস্তাগুলো ঢেলে নিলাম, প্যাকেটের মধ্যে ছিল। তারপর এখানে কিছু খই আছে, তো সেগুলো হচ্ছে আমি বয়ামের মধ্যে ঢেলে নেব। একটু গুছানো হয়ে যাচ্ছিল, আর কয়েকদিন ধরে ভাবছিলাম এই কাজটা আমি করব, তো ফাইনালি হচ্ছে আজকে আমি সে কাজগুলো করছি। তাছাড়া আমি তো ওইভাবে আজকে রান্না করিনি, আমি হচ্ছে এইটা সেটা খেয়ে হচ্ছে দিনটাকে পাড়ি দিচ্ছিলাম, কেননা আমি রান্না করব সেটা একটু পরেই করব, মানে একসাথে যাতে আমি আমার বর খেতে পারি। আর আপনারা তো জানেন আমি একা থাকলে হচ্ছে ওইভাবে করে ভাতটা খাই না। দেখা যায় আমার বর যদি বাসায় এসে খায়, তখন হচ্ছে আমি নিজে ভাত খাওয়ার জন্য ওই রাতটাকেই বেছে নেই। আর দুই বেলা হচ্ছে আমি ভাতটাকে স্কিপ করি, অন্যান্য কিছু খেয়ে নেই, নুডলস হতে পারে কিংবা রুটি বা ঘরে আমার আরও যা কিছু থাকে সেগুলো খেয়ে ফেলি। তো এদিকে এখন আমি খইগুলোকেও গুছিয়ে নিচ্ছিলাম, আর সবগুলো খই হচ্ছে বয়ামের মধ্যে হচ্ছিলও না। আর আমার কিছু বয়াম হচ্ছে খালিও করতে হবে। আর আমার হচ্ছে গেটের মধ্যে একটা বস্তা ঝুলানো, ওইটার মধ্যে কিন্তু পোলাওয়ের চাল, সেটা রাখার জায়গা পাচ্ছি না। আর এখন হচ্ছে সয়াবিনগুলো গুছিয়ে নিচ্ছি। আর অনেকগুলো সয়াবিন আনা হয়েছে ঘরে, কেননা আমার বাসা আর হচ্ছে স্বামীর বাগ মন্দির এখন অনেক দূরে, স্বামীর বাগ কিংবা শাঁখারি বাজার অনেক দূর বলতে অনেক দূর। তাই হচ্ছে আমার বর অনেকগুলো করে সয়াবিন এনে রেখেছে, যেহেতু কয়েকদিন পর পরই হচ্ছে নিরামিষ পড়ে। আর এগুলো কিনতে যাওয়াটাও একটা ঝামেলা, কেননা ওই সময়টা হচ্ছে আমার বরের নেই।
তো অনেকগুলোই আনা হয়েছে, তবে সয়াবিনের মধ্যে পোকা খুব সম্ভবত ধরে, তো এটাই ভয়ে আছি। আর কয়েকদিন বাদে বাদে হচ্ছে রোদ দেখালে হয়তো বা সেটা হবে না। আর পোকা হচ্ছে সব কিছুতেই ধরে, যেটা আমি দেখেছি, চাল হোক কিংবা ডাল সব কিছুতেই যদি রোদের কোনো মানে আলোটা না পড়ে তো ওই জিনিসগুলোর মধ্যে হচ্ছে পোকামাকড় বাসাটা বাঁধে। তো এখন হচ্ছে বারান্দায় জল দিয়ে নিচ্ছিলাম, আর এদিকে হচ্ছে মাধবীলতার কলিগুলো একটু একটু করে হচ্ছে ফুটছে, আর কি সুন্দর লাগছে দেখতে। আর যখন হচ্ছে পুরোপুরি ফুটে যাবে তখন কতই না ভালো লাগবে দেখতে, একেবারে গুচ্ছ গুচ্ছ ফুল দেখা যাবে একসাথে। তো দুই বারান্দাতে মোটামুটি আমার অনেকগুলোই টব আছে, তো প্রত্যেকটা টবে হচ্ছে আমি জল দিয়ে নিচ্ছিলাম। আর আমার বেলি ফুল গাছে হচ্ছে ওই রকমভাবে এখনও কোনো কলি আসে না। আর এদিকে আমার গোলাপ ফুল গাছে হচ্ছে দুইটা কলি এসেছে দেখছিলাম। আর বেলি ফুলটাকে নিয়ে আমি একটু চিন্তিত। এই গাছটাতে হচ্ছে একটা সময় অনেক ফুল আসতো আমার আগের বাসায়। তো আমি যখন বাসা ছাড়ি তখন আমি কি করেছিলাম, অনেকগুলো ডালপালা একেবারে ছাঁটিয়ে দিয়েছিলাম, ভেবেছিলাম যে ওই জায়গা থেকে হচ্ছে নতুন করে ডাল বের হবে, কিন্তু বের হলো না। এই জিনিসটা আমার ভুল হয়েছে, আমি আসলে বুঝতে পারি না, নয়তো বা আমি ডালগুলোকে ছাঁটাতামই না, যেভাবে ছিল ওইভাবে করেই থাকতো। জিনিসটাকে ঘন করার জন্য কেটে দিয়ে এখন হচ্ছে আফসোস করছি যে ডালগুলো থাকলে অনেকগুলো ফুল আসতো। আর বেলি ফুল তো অনেক বেশি ভালো লাগে। আর আমার বেডরুমের পাশেই ছিল হচ্ছে বারান্দা, যারা আমার ওই বাসার ভিডিও দেখেছেন তারা তো জানেন। তো আমি হচ্ছে রাতের বেলা শুয়ে শুয়ে বেলি ফুলের ঘ্রাণ পেতাম, আমার কাছে খুবই ভালো লাগতো। আর এই জিনিসটা হচ্ছে এই বাসাতে হচ্ছে না। যত্ন তো করছি, এখন দেখা যাক কি হয়। আর আমার হচ্ছে দুই বারান্দাতে দুইটা বেলি ফুলের গাছ আছে, তো কোনো বেলি ফুল গাছে হচ্ছে বর্তমানে ফুল নেই, আর কেন নেই সেটাই বুঝতে পারছি না। আর আমার হচ্ছে আমার বেডরুম যেটা, সেই বারান্দার মধ্যে যে বেলি ফুল গাছটা নতুন নতুন করে হচ্ছে অনেক অনেকগুলো ডাল বের হচ্ছে, কিন্তু কোনো ধরনের ফুল টোল নেই, ফাঁকে ঝাঁকে হয়তো দুই একটা ফুটলে ফোটে, না হলে নেই। তো এখন হচ্ছে রান্নাঘরে আরেকবার চলে আসলাম, যেহেতু আমাকে রান্নার প্রিপারেশন নিতে হবে। তো এটা হচ্ছে গতকালের একটা ভাতের সসপ্যান ছিল, আমি হচ্ছে সেটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাকে এখন মেজে ক্লিন করে নিব। আর যেহেতু ভাত রান্নার একটা সসপ্যান, সেটাকে ভিজিয়ে না রাখলে হচ্ছে এটা ক্লিন করতে একটু ঝামেলাই লাগে। তো কি রান্না করব সেটা ভাবতে ভাবতে আজকে ডিসিশন নিয়েছি যে আজকে হচ্ছে বিরিয়ানি রান্না করব। অনেক দিন ধরে হচ্ছে বিরিয়ানিও খাই না, আর আমার হাতের বিরিয়ানি আমি নিজেই অনেক বেশি পছন্দ করি। কারো রিভিউ জানার দরকার নাই, আমি নিজেরটা <laughs> নিজেই বলতে পারি যে আমার হাতের বিরিয়ানি অনেক মজা হয়। তো সেটাই আজকে করব, প্ল্যান আছে। আর আমার বর যেহেতু আজকে এক জায়গায় গেছে, তো সে কখন আসবে সেটাও বুঝতে পারছিলাম না। এর জন্য ভাবলাম যে রান্নাটা করব এমন একটা সময়ে ও যাতে এসে গরম গরমটা খেতে পারে। তো এর মাঝখানে হচ্ছে ভাবলাম যে আমি একটু নাস্তা খেয়ে নেই, যেহেতু আমার ওইভাবে করে ভারী কিছু খাওয়া হয়নি, তাই একটা নুডলস ফুটিয়ে এখন খেয়ে নিব। আর আমি এটা হচ্ছে হরহামেশাই করে থাকি, আমার ক্ষুধা লাগলে হচ্ছে আমি একটা নুডলস ফুটিয়ে খেয়ে ফেলি, সাথে একটা ডিম দিই, আমার ভালো লাগে। তবে হ্যাঁ, আমার মিস্টার নুডলসটা আমার বেশি পছন্দ, সেটাই খেতে ভালো লাগে। আর মিস্টার নুডলসটা হচ্ছে শেষ হয়েছে আমার ঘরে। আর এই ম্যাগি নুডলসটা হচ্ছে আমার দাদা আসছিল, মনে আছে আপনাদের? তো সে হচ্ছে এই জিনিসগুলো এনেছিল আমার জন্য, তো সেই ম্যাগি নুডলস এগুলো, তো সেটা খেয়েও তো শেষ করতে হবে, অনেক দিন হয়ে গেছে। তো নুডলসটা নিয়ে নিলাম। আর আমার না ম্যাগি নুডলস একদম খেতে ভালো লাগে না, মশলার কোনো টেস্ট একেবারেই নেই। তো এখন হচ্ছে আমি নুডলসটাকে ফুটিয়ে নিব, সাথে একটা ডিমও দিয়ে দিব। আর এই নুডলসটা হচ্ছে ভেজে খেলেও ভালো লাগে না, মানে ম্যাগি নুডলস আমার একেবারেই পছন্দ না। আর আমার হচ্ছে ভালো লাগে একটু ঝাল ঝাল হবে, মিস্টার নুডলসটা অনেক বেশি মজা খেতে, তো সেটাই আমি খাই আর কি। সেটা ফুটিয়ে খেলে অনেক বেশি মজা, যেমন টমেটো কিংবা একটু শসা দিয়ে স্যুপ টাইপের করে নুডলসটা খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে শীতের দিনে। আর আমার ফ্যামিলি কিন্তু জানে এই জিনিসটা আমি কত ভালো করে রান্না করতে পারতাম, যদিও তারা করে খায়, তো আমার কাছে জিনিসটা অনেক বেশি পছন্দ। আর এই নুডলসের মধ্যে একটা ডিম দিয়ে খেতে তো অনেক বেশি ভালো লাগে। আর ডিম না দিলে হচ্ছে কেমন যেন ভালো লাগে না, মনে হয় যেন একটা গরিব নুডলস, এটার মধ্যে কোনো ধরনের ডিম বা কোনো কিছু নেই, তাই একটা ডিম আমি দিয়ে দিই। আর মশলাটাও হচ্ছে শেষে মিশিয়ে নিব। আর যত ভালোভাবে হচ্ছে জিনিসটাকে করি না কেন একদমই মজা হয় না। আর এটা যদি মিস্টার নুডলস হতো কোনো কিছুই লাগে না, ডিমও যদি না দেওয়া হয় তবুও খেতে মজা। ওদের মশলাটা খুবই অন্য রকমের, ভালো লাগে খেতে। তো দিয়ে দিলাম হচ্ছে মশলাটা। তো মশলাটা এখন মিশিয়ে টিশিয়ে নিয়ে তো হয়ে গেছে আমার। চুলা দিলাম অফ করে, এখন হচ্ছে নামিয়ে নিব। আর ডিমটাকে আমি একেবারে দিয়ে খুব বেশি পরিমাণে মিশিয়ে নিয়েছি, যাতে করে ঝোলটা একটু স্যুপের মতো লাগে খেতে। আর এই নুডলসটা হচ্ছে শসা টমেটো দিয়ে করলেও কিন্তু অনেক ভালো লাগে। ওইটার মধ্যে একটু এক্সট্রা করে গোলমরিচের গুঁড়া দিতে হয়, তারপর হচ্ছে একটু বিট লবণ দিতে হয়, তো সেটা দিয়ে খেলে ভালো লাগে। আর নুডলসের মধ্যে না আমি একটু ঝোলটা বেশি দিয়ে ফেলেছি। আর মিস্টার নুডলসের ঝোলটা ভালো লাগে বললাম না, আর এই নুডলসের হচ্ছে একটু ঝোল বেশি হলেও খারাপ লাগে, কম হলেও খারাপ লাগে, একদমই ভালো লাগে না খেতে। তো যাই হোক, কি আর করা যাবে, ঘরে যেটা আছে সেটা তো খেয়ে শেষ করতে হবে।
তো নুডলসটা খেয়ে হচ্ছে আমি আমার রান্নার আয়োজনগুলো করে নেব। আর বিরিয়ানি যেহেতু রান্না করব ভাবছি, সেটার জন্য আমাকে অনেক কিছু আয়োজন করতে হবে। আর বিরিয়ানিতে হচ্ছে আমি কোনো ধরনের বাহিরের মশলা ইউজ করি না, আমি নিজেই যেভাবে করে রান্না করি সেই জিনিসগুলো হচ্ছে ঘরের মধ্যেই থাকে, সেগুলোই হচ্ছে আমি গুছিয়ে নিব। তো আমি হচ্ছে কাজু, তারপর হচ্ছে পেস্তা বাদাম বাটা দিয়ে থাকি আমার বিরিয়ানির মধ্যে। তারপর হচ্ছে আদা রসুন যা যা লাগে আর কি, এভরিথিং। আর আমার ঘরে তো মশলা সব কিছুই আনা থাকে, আমার ফ্রিজের মধ্যে সবই আছে, যখন যেটা প্রয়োজন হয়। তো বাইরে হচ্ছে কিনতে হয় না, যেমন বড় এলাচ বা আরও যা যা লাগে আর কি, সবই আছে মোটামুটি। আর বিয়ের আগেও আমি এই জিনিসগুলোকে হচ্ছে এনে রাখতাম, স্টার আনিস, তারপরে হচ্ছে আরও কাবাব চিনি, আরও অনেক অনেক মশলা। আমার একটু এই টাইপের জিনিস হচ্ছে রান্না করতে অনেক বেশি একটা শখ ছিল, ভালো লাগাও কাজ করতো। আর প্রতিটা মানুষেরই দেখবেন যে কোনো না কোনো কাজের মধ্যে হচ্ছে তার ভালো লাগা কাজ করে, আর আমার ভালো লাগা কাজ করে হচ্ছে রান্নাতে। তো যেহেতু ঘরে টক দই নেই, আর অল্টারনেটিভ বইয়ের জন্য হচ্ছে আমি টক দই বানিয়ে নিতে পারতাম লেবু আর দুধ দিয়ে, কিন্তু সেটা আর করলাম না। আর যেটা করেছি একটু লেবুর রস দিয়েছি। তবে বিশ্বাস করেন বা না করেন, টক দই দেইনি তাতে কি, আমি যে লেবু চিপড়ে মেরিনেশনটা করে রেখেছি না, ওইটাতেই বিরিয়ানির টেস্ট একেবারে ডাবল হয়ে গিয়েছিল। খুবই ভালো লেগেছে খেতে। আপনারা যারা রান্না করেন অবশ্যই লেবুর রসটা দিয়ে একটু মেরিনেশন করে দেন হচ্ছে যখন বিরিয়ানিটা মানে আমরা বসিয়ে দেই আর কি, জলটা দেই, তখনও যদি একটু লেবুর রসটা দেওয়া যায় না, খাবারটা কিন্তু অনেক বেশি টেস্ট হয়, যেটা আমি এবার দেখলাম। এবার লেবুর রসটা আমি একটু বেশি পরিমাণে দিয়েছিলাম, খেতে অসাধারণ লেগেছে। জানি না কার কাছে কেমন লাগবে, তবে আমার জায়গা থেকে হচ্ছে আমি বলছি আর কি। তো প্রথমে হচ্ছে আমি মাংসটাকে রান্না করে নিব। আর আমি মাংসটা হচ্ছে অনেকটা সময় আগেই ম্যারিনেশন করে রেখেছিলাম। একটু লবণ, সাথে হচ্ছে একটু শুকনা মরিচ গুঁড়া, সাথে হচ্ছে লেবু রস দিয়ে হচ্ছে মাখিয়ে রেখেছিলাম প্রায় হাফ অ্যান আওয়ার। তো এখন হচ্ছে সেই মাংসটাকে রান্না করে নিব। তো আমি যা যা দিলাম সেটা হচ্ছে গোটা কয়েকটা গোলমরিচ, তারপর সাথে দিলাম হচ্ছে দারুচিনি এলাচ, তারপর তেজপাতা, দিলাম হচ্ছে পেঁয়াজ। এগুলোকে এখন সুন্দর করে ভেজে নিব। তারপর হচ্ছে আমি মশলাও বেটে নিয়েছি, আদা রসুন সেগুলো দিয়ে দিব। তারপর দিব হচ্ছে ধনিয়া, ধনিয়া দিব না, দিব হচ্ছে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়াটা দিব না, যদিও আমার ঘরে ধনিয়া নেই। আর ধনিয়া গুঁড়া দেইনি বলে যে বিরিয়ানির টেস্ট একেবারেই হয়নি বিষয়টা কিন্তু এমন না। আমার তো মনে হয়েছে যে এই জিনিসটা দেইনি বিধায় হচ্ছে আমার রান্নাটা আরও বেশি মজা হয়েছিল। আর বিরিয়ানির ম্যান্ডেটরি হচ্ছে জিরা ধনিয়ার মধ্যে নির্ভর করে না, রান্নার কিছু টেকনিক থাকে, রান্নাটা কীভাবে করে প্রসেস করতে হয় সেটা যদি ঠিকভাবে করা যায় টেস্ট অবশ্যই হবে। তো ধনিয়া গুঁড়াতে হচ্ছে আটকে যায় না বিষয়গুলো, তো জিরা দিলেই হচ্ছে হয়ে যায়। আর মশলাগুলোও খুব একটা আমি দেইনি, খুব কম পরিমাণ হচ্ছে আমি আজকে মশলা ব্যবহার করেছি, কেননা খুব বেশি মশলা দিলে হচ্ছে গাদা গাদা লাগে খেতে, আমার একদম ভালো লাগে না। তো আমি হচ্ছে একটু ঝরঝরে টাইপেরই চাচ্ছি। আর আমার পোলাও কিংবা বিরিয়ানি একটু ঝরঝরে টাইপের না হলে আমার কেন যেন মনের যে একটা আত্মতৃপ্তি সেটাই আসে না। আর যেটা দেখাচ্ছিলাম, মশলা বাটতে গিয়ে হচ্ছে আমার হাতটা কেমন যেন জ্বলে, মানে লাগছিল কেমন যেন, চুলোর তাপটাও সহ্য করতে পারছিলাম না। শিলপাটাতে বাটতে গেলে কিন্তু এটা হয় যে কেমন যেন ফোসকা মতো পড়ে যায়, তো সেটাই হয়েছিল আর কি। তো খুব যন্ত্রণা হচ্ছিল আমার হাতটার মধ্যে। তো এখন হচ্ছে আমি মাংসটাকে রান্না করে নেব। আর এটার মধ্যে হচ্ছে আমি কোনো ধরনের হলুদ দিব না, যদিও বিরিয়ানির মধ্যে কোনো ধরনের হলুদ লাগে না। আর অনেকে হচ্ছে কেনা মশলা এই জায়গাটাতে ব্যবহার করে। আর আমার কাছে হচ্ছে কেনা মশলার টেস্টটা একরকম লাগে, খারাপ লাগে এমনটা বলবো না, ওইটা একরকম টেস্ট। আর নিজে হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে রান্না করার টেস্ট ওইটা কিন্তু একেবারেই আলাদা, দুইটার সাথে কোনোটা মিলবে না। তবে হ্যাঁ, আমি আমার হাতের রান্নাটাই সবচাইতে বেশি প্রেফার করি। আর সেটা করার পেছনেও কিন্তু যথেষ্ট রিজন আছে, কেননা আমি অনেকটা আগে থেকে কিন্তু এই রান্নার মধ্যে ছিলাম, তো আমি রান্নার বিষয়গুলো হচ্ছে খুব ভালোভাবে এখন বুঝতে শিখে গেছি। তো সেই জায়গা থেকে মনে হয় যেন মানে আমার হাতের রান্নাটাই আমার কাছে বেস্ট। তো সেই জায়গা থেকে হচ্ছে আমি কথাগুলো বলছি। আর যে যেটা পছন্দ করে আর কি, অনেকে হচ্ছে কেনা প্যাকেট দিয়েও করে খায়, এটা যার যার মুখের টেস্ট বার। তো যাই হোক, আমার মাংসটা তো রান্না হয়ে গেল। আর এটার মধ্যে এখন কয়েকটা কাঁচা মরিচ দিয়ে তারপর আমি এটাকে ঢেকে রেখে দিব। আর পোলাওটা রান্না করার জন্য হচ্ছে আমি সেটার জন্য আলাদা করে মশলা হচ্ছে তৈরি করে নিয়েছিলাম আগে। আর সেটা রান্না করে হচ্ছে মাংসটাকে মিশিয়ে দিব, আর ঝোলটা হচ্ছে সাথে দিয়ে দিব। আর বিরিয়ানির মধ্যে হচ্ছে ঝোলটা না মেশালে কিন্তু ভালো লাগে না, ঝোলটা মিশে একেবারে একাকার হয়ে যাবে, আর সেই রাইসটা খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু। আর আমি তো চালটাকে ভিজিয়ে হচ্ছে অনেকটা সময় রেখে দিয়েছিলাম। আর পোলাওর চাল ভিজিয়ে রাখলে কিন্তু রান্নার সময় খুব একটা আছে না যে আমাকে সমপরিমাণ ওইভাবে করে জল দিতে হবে, এমনটা কিন্তু একদমই না। তো অনেকের মানে যারা নতুন রান্না করে আর কি, অনেকের কিন্তু একটা ভুল ধারণা এই বিষয়টাতে হয়ে থাকে, তাদের হচ্ছে এই জায়গাটাতে একটা ভুল হয়, সেটা হচ্ছে তারা যদি এক কৌটা চালের হচ্ছে পোলাও রান্না করে তো দুই কৌটা কিন্তু জলটা দিয়ে ফেলে, কিন্তু এটা কখনোই করা উচিত নয়, একটু হলেও কিন্তু জলটাকে কম দিতে হয়। তো সেই ক্ষেত্রে হচ্ছে জিনিসটা ঝরঝরে তো অবশ্যই হবে। আর ভয় পেলে চলবে না, অনেক সময় হচ্ছে আমরা হতাশ হয়ে যাই যে চালটা তো ফুটলো না বা আমার চালটা তো এখনও হলো না, আদৌ এটা সেদ্ধ হবে কি না। তো আমি এই জায়গা থেকে কয়েকটা বিষয় হচ্ছে ক্লিয়ার করছি। তো অনেক সময় আমরা যখন এটাকে একদম লো ফ্লেমে হচ্ছে দমে রেখে দেই, তখন কিন্তু চালের ভেতরে একটু শক্ত ভাব থাকে। তো ওই সময়টাতে অনেকটা সময়ের জন্য ঢেকে রাখতে হয়। তো নিচের ভাবটা থেকে কিন্তু ওপরের চালগুলো হয়ে যায়, তবে মাঝখানে একটু নেড়ে চেড়ে দিতে হয় একবারের জন্য। তো ওইটা করলে কিন্তু একদম পারফেক্ট ওয়েতে রান্নাটা হবে। আর যদি জিনিসটাকে হচ্ছে একটু বারবার করে নাড়া দেয়া, তো দমে ঠিকভাবে না রাখা, তারপর হচ্ছে হতাশ হয়ে বা ভয় পেয়ে যে চালটা ফুটেনি আর একটু জল দিয়ে দেই বা আর একটু গরম জল ছিটিয়ে দিই, এইটা আসলে কখনোই করা যাবে না। তো সেটা যদি একটু বুঝে করা যায়, অবশ্যই পোলাও কিংবা বিরিয়ানি বা খিচুড়ি অবশ্যই অবশ্যই ভালো হবে। আর যেই ভুলটা হচ্ছে আমি সেদিন করেছিলাম বৌখুদি রান্নার সময়, ওই হতাশটা আমি একটু হয়ে গিয়েছিলাম। ভুল যে আমারও হয় না বিষয়টা এমন না, মাঝে মধ্যে আমার দ্বারা অনেক ভুল হয়। তো আমি হতাশায় পড়ে হচ্ছে একটু জল দিয়ে দিই, যদিও আমি জানতাম যে আলুটার কারণে জল দিলাম আমার চালটা হচ্ছে গলে যাবে, সত্যিই হয়েছে। আর অনেকে তো হচ্ছে না বুঝে ভুলগুলো করে ফেলে, তো তাদের জন্য হচ্ছে মেসেজটা আমি দিয়ে দিলাম। তো যাই হোক, এখন হচ্ছে আমার বিরিয়ানিটা বসিয়ে দিয়েছি আর সব কিছু মিশিয়ে টিশিয়ে এখন হচ্ছে ফুটিয়ে নিব। আর আরেকটা কথা, এই সময়টাতে হচ্ছে কোনো ধরনের গ্যাস ফ্লেমটাকে লো করা যাবে না, একেবারে হাই ফ্লেমে রান্নাটাকে করতে হবে। যেহেতু আমি দমে দেব সেটা পরবর্তীতে, তাই হচ্ছে জলটাকে যত দ্রুত পারা যায় শুকিয়ে নিব। আর এখন যদি ফ্লেমটা হাই থাকে ওই ক্ষেত্রে কিন্তু চালটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি শেষ পর্যন্ত দেখাবো যে আমার রান্নাটা কেমন হয়েছে। শুধু কথায় না, কাজেও যে সেটা হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে হচ্ছে কোনো ধরনের চিনি ব্যবহার করব না। বিরিয়ানিতে কিন্তু একটু চিনি দিতে হয়, অনেকে দেয়, কিন্তু আমি যেহেতু সুগার খাই না সেটা আমি স্কিপ করে গেছি। আর এই যে আমার বিরিয়ানির ফাইনাল লুক, তো সেটা হচ্ছে ঠান্ডা হলে যখন খাবো সেটা তো আপনারা অবশ্যই দেখতে পাবেন। যথেষ্ট ভালো হয়েছিল খেতে, যেমন দেখতে সুন্দর হয়েছিল তেমনি স্মেল আর খেতেও অনেক বেশি ভালো হয়েছিল সত্যি কথা। তো ঘড়িতে এখন অলমোস্ট 10টা বেজে গেছে, আর আমি তো আমার বরকে হচ্ছে বারবার করে ফোন দিচ্ছিলাম সে কোথায় আছে কোথায় আছে। তো সে হচ্ছে কাছাকাছি চলে আসছে, তো ফাইনালি সে চলে আসলো বাসায়। আর বাসায় আসার সময় নিয়ে আসলো হচ্ছে দুধ, কলা আর সাথে হচ্ছে মেথি। আর এখন থেকে আমরা হচ্ছে মেথি জল খাবো, যেহেতু আমাদের একটু সুগারের ঝামেলা আছে, সেই ক্ষেত্রে যতটা হচ্ছে প্রোটেকশন নেওয়া যায় সেটাই হচ্ছে আমরা করার ট্রাই করছি আর কি। তো কিছুদিন তো আমি হচ্ছে বনভূমির চাটাকে খেলাম, তো চাটা হচ্ছে খেতে হবে। এখন আমার কিছু চা আছে, আমার আসলে অভ্যাসটা ছুটে গেছে, সে চাটা এখন খাওয়া হচ্ছে না।
আর আমার বর যেটা শোনালো, তার নাকি কোনো ধরনের ক্ষুধা নেই, কারণ সে যেখানে গিয়েছিল একটা বন্ধুই বলা যায়, তো কাজের ক্ষেত্রে তাদের বাসায় যায়, আর বৌদি নাকি যথেষ্ট পরিমাণ মজাদার রান্না করে তাদেরকে খাইয়েছে, এর জন্য নাকি তার কোনো রকমের ক্ষুধা নেই। আর এটা শুনে তো হচ্ছে আমার মন অনেক বেশি খারাপ হচ্ছিল যে আমি এত সুন্দর করে রান্না করলাম আর সে খাবে না। তো কি আর করা যাবে, আমি একাই খাবো, যদিও জিনিসটা আমি একদমই পছন্দ করি না, আপনারা সেটা জানেন। তো কি আর করা যাবে, সে তো আজকে হচ্ছে কারো বাসা থেকে ভালো মন্দ খেয়ে হচ্ছে পেট ভরে এসেছে, আমি তো সেটা করিনি। আমি তো আজকে সারাদিন কোনো ভাতও খাইনি, তো আমার তো যথেষ্ট ক্ষুধা ছিল। আর আমি হচ্ছি পুরনো ঢাকার মানুষ, আমার তো বিরিয়ানির প্রতি একটা ভালো লাগা থাকবেই। আর পুরনো ঢাকার মানুষ হিসেবে বিরিয়ানির প্রতি একটা অন্যরকম ভালো লাগা, ভালোবাসা কাজ করে। তো এখন হচ্ছে সালাদটাকে খুব সুন্দর করে বানিয়ে নিচ্ছিলাম, কেননা বিরিয়ানি খাবো সালাদ থাকবে না এটা তো হতেই পারে না। তো আমি সালাদের মধ্যে হচ্ছে লেবু একটু চিপড়ে দিয়েছি, তারপর সাথে হচ্ছিল হচ্ছে শসা, টমেটো, একটু ধনিয়া পাতা, আর দিয়েছিলাম হচ্ছে একটু সরিষার তেল। আর সালাদের মধ্যে হচ্ছে একটু সরিষার তেল দিলে ভালোই লাগে। তো আমার বর যেহেতু খাবে না, কি আর করা যাবে, তো আমার যাতে মন খারাপ না হয় সে হচ্ছে আমাকে বলছিল যে আমি খেতে পারি, তবে আমি সালাদটা খাবো। আর তার শরীরও খুব একটা ভালো লাগছিল না, যেহেতু সে একটা লং জার্নি করেছে, তো ঘুমও ওইভাবে করে হয়নি, জার্নি হয়েছে প্রচুর, তো তার একদমই নাকি ভালো লাগছিল না, সে একটু সালাদ খেয়ে দেন শুয়ে পড়বে। তো এই যে দেখেন আমার বিরিয়ানির ফাইনাল লুক কতটা ঝরঝরে হয়েছে আর দেখতে কতটা ইয়ামি। আর সত্যি বলছি যথেষ্ট ভালো হয়েছে খেতে। আর আমি হচ্ছে মশলা একটু কমই দিয়ে থাকি, এটা আসলে যার যার অভিরুচি, অনেকে তার নিজের মতন করেই রান্না করে, যে যার মতন করে। তো আমি হচ্ছে মশলা খুব একটা পছন্দ করি না, তাই হচ্ছে একটু হালকাই দিয়েছি। আর বেশি মশলা দিলে না কেমন যেন একটু কাদা কাদা ভাব চলে আসে জিনিসের মধ্যে, তাই আমি হচ্ছে খুব বেশি পরিমাণ কিছু দেই না। আর আমার বর তো হচ্ছে পোলাও কিংবা বিরিয়ানি তেমন পছন্দই করে না, যেটা আমার খুবই ভালো লাগার একটা জায়গা। আমাকে যদি তিন বেলা বিরিয়ানি দেওয়া হয় আমি হচ্ছে খেয়ে নিব। আর এটাই হচ্ছে পুরনো ঢাকার মানুষের বৈশিষ্ট্য, আমাদের হচ্ছে সকাল দুপুর রাত লাগে না, বিরিয়ানি হলেই হয়, অসুবিধা নাই। তো আমাকে কোম্পানি দেওয়ার জন্য হচ্ছে আমার বর চলে আসলো অনলি সালাদ খাওয়ার জন্য। আর আমার খারাপ লাগা জায়গা থেকে হচ্ছে ওর মুখে জাস্ট দুটো দানা ছোঁয়াছিলাম যে জাস্ট দুটো দানা খাও, আমার ভালো লাগবে। তো দেখছিলাম যে না, তার আসলে তৃপ্তি হচ্ছে না, তার খুব চোখগুলো যেন কেমন হয়ে গেছিলো, সে বলছিল যে তার ভালো লাগছে না, প্রচুর মাথা ব্যথা। তো আমি হচ্ছে তাকে কোনো জোর করছি না, তাছাড়া খাবার নিয়ে কাউকেই জোর করা ঠিক না।
তো আমি তো সেই লেভেলের তৃপ্তি নিয়ে খাচ্ছিলাম। আর এটা একমাত্র পুরনো ঢাকার মানুষ এটা ফিল করতে পারবে যে বিরিয়ানি হলে আসলে আমাদের কেমন একটা ভালো লাগা হয়। আর বিশেষ করে আমার হয়, আমার খুবই ভালো লাগে খেতে। আর পুরনো ঢাকার মানুষের আতিথেয়তা বলতেই কিন্তু ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে বিরিয়ানি, পোলাও এগুলোই। তো এক একটা জেলার কিন্তু এক এক রকমের আতিথেয়তা হয়ে থাকে। আমাদের কোর আইটেমটাই হচ্ছে বিরিয়ানি। তো যাই হোক, খাচ্ছিলাম, তারপরে হচ্ছে ওর সাথে গল্প করছিলাম যে সে কি কি করলো, তার কাজ হয়েছে কিনা, যে কাজে গেছে, তারপরে হচ্ছে আজকে বৌদি কি কি রান্না করে খাইয়েছে। শুনলাম অনেক কিছুই রান্না করে খাইয়েছে, অনেক কিছু, ইলিশ ছিল, চিংড়ি ছিল, তারপরে হচ্ছে আরও কয়েক জাতের মাছ ছিল, তারপরে খাসির মাংস নাকি ছিল, সবজি ছিল, অনেক কিছু। তারপর হচ্ছে বরিশালের বিখ্যাত আমড়া সিজনটা শেষ, এটা সে নিয়ে আসতে পারেনি। আর আমি একটা গামছার কথা বলে দিয়েছিলাম, সে হচ্ছে ওই মার্কেট অবধি যেতে পারেনি, তার জন্য সে আনতে পারেনি। তো পরবর্তীতে যদি যায় অবশ্যই নিয়ে আসবে। আর ছিল হচ্ছে পন্সের মিষ্টি, ওইখানে খুব বিখ্যাত নাকি একটা পন্সের মিষ্টি পাওয়া যায়। তো আমার বর হচ্ছে ইচ্ছাকৃতই আনেনি, কারণ আমরা তো আসলে চিনি জাতীয় কোনো খাবারই খাই না, আর সেখানে মিষ্টি কিভাবে খাবো, এর জন্য হচ্ছে সে আনেনি। তবে সে খুব আফসোস করেছে আমার জন্য যে মিষ্টিটা অনেক ভালো ছিল। সবাই হচ্ছে মানে তাদের সাথে যারা ছিল আর কি, ওনারা হচ্ছে কিনেছে, তো তাই তারও মনে হচ্ছিল যে সেও বাসার জন্য নিয়ে আসবে, কিন্তু সে তো সেটা পারছিল না। আর একটা জায়গায় গেলে কিন্তু দেখবেন যে ওই জায়গার স্পেশাল জিনিসটা কিন্তু কিনে নিয়ে বাসায় আসতে অনেক বেশি ভালো লাগে মানুষগুলোর জন্য, কিন্তু সে যখন সেটা পারেনি তার ওই জায়গা থেকে হচ্ছে খারাপ লাগছিল। আর পন্সের মিষ্টি কিন্তু আমি অনেক বেশি ভালোবাসি। আমার শ্বশুর বাড়িতে কিন্তু পন্সের মিষ্টি পাওয়া যায়, তো ওই মিষ্টিটাও অনেকটা ভালো খেতে। তো আগে তো ঝামেলা ছিল না কোনো ধরনের সুগারের, তখন হচ্ছে আমি অনায়াসে মিষ্টি খেয়ে নিতাম। তাছাড়া কালো জাম মিষ্টি, রসমালাই আমার এগুলো অনেক বেশি পছন্দ। সেগুলো এখন হচ্ছে গল্প কথা হয়ে গেছে, এগুলো আর মনে করতে চাই না, মনে করলেই হচ্ছে কষ্ট পাবো। তো এখন দেখছিলাম যে আমার বরের এক্সট্রিম লেভেলে হচ্ছে মাথা পেইন করছিল, তার নাকি মাথা ঘুরাচ্ছিল। তো যেটা করলাম, একটু তেল আর জল দিয়ে হচ্ছে মাথাটাকে ম্যাসাজ করে দিচ্ছিলাম, তার যাতে একটু ভালো ঘুম হয়। আর তার কোনো ধরনের কষ্ট হলে হচ্ছে আমার একেবারেই ভালো লাগে না। পুরুষ মানুষ হচ্ছে সুস্থ সবল থাকবে, তাতেই হচ্ছে ঘর সুস্থ। আর আমরা মানুষই মাত্র দুইজন, তো একজন যদি অসুস্থ হয়ে যায় তাহলে আমার মনটাও না তখন অসুস্থ হয়ে যায় অটোমেটিক্যালি, আমার ভালো লাগে না, আমি খুব বেশি টেনশনে পড়ে যাই। তো আমি জানি এটা হচ্ছে লং জার্নির জন্যই হয়েছে, তাছাড়া ওর মানে ওইভাবে করে ঘুম হয়নি, আমিও জেগেছিলাম, ডান কাত বাম কাত হয়েছি। তো ওকে ওর মুভমেন্টও দেখছিলাম যে টেনশন ছিল, বের হবে যেহেতু কমিটমেন্ট করা সবার সাথে যারা যারা গেছে আর কি, তো গাড়িও ফেল হয়ে যাবে একটা ভয় ছিল, তো ওরও ওইভাবে করে ঘুম হয়নি।
তো আমি হচ্ছে তাকে তেল জল দিয়ে দেন হচ্ছে এখন বাজারগুলোকেও গুছিয়ে রাখবো। তো কলাটাকে রেখে হচ্ছে আমি দুধটাকে ফ্রিজে রেখে দেব। আর সে যেহেতু অসুস্থ, কোনো কিছুই খাবে না, তাই দুধটাকে এখন আর গরম করব না, তাই সেটাকেও রেখে দিচ্ছি। আর এই প্যাকেট দুধগুলো না খেতে ভালো লাগে না, কি আর করা যাবে, যখন হচ্ছে সেই গোয়ালের দুধটা না পাওয়া যায় তখন হচ্ছে আমরা অল্টারনেটিভ হিসেবে এটাই খেয়ে থাকি। তো ওই লোকটার কাছে যাবে, ওই লোকটা হচ্ছে মানে সব সময় থাকে না, সমস্যা এই জায়গায় আছে না যে বাজারে গেলে হচ্ছে তাকে আমরা পেয়ে যাব, এমনটা না। উনি হচ্ছে অনেকটা সময় থাকে না, তো যখন থাকে তখন হচ্ছে তাকে অর্ডার দিয়ে দিলে সে হচ্ছে নিয়ে আসে। তো ওই লোকটাকে হচ্ছে পাচ্ছে না, সে গিয়েছিল দুধের জন্য। তো পরবর্তীতে হচ্ছে যদি তার দেখা মেলে তো তার থেকে হচ্ছে দুধ নিয়ে আসবে। তো আর তাদের দুধটা কিন্তু অনেক ভালো, আমি আপনাদেরকে কিন্তু দেখিয়েছি এর আগে ভিডিওতে। তো আজকের মতো ব্লগটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পরিবারের জন্য বেশি বেশি আশীর্বাদ করবেন। শুভরাত্রি।